স্পেনে আসলেই কাজ, স্পেনে আসলেই পেপার, এবং হচ্ছে স্পেনে আসলে আপনার লাইফটা সম্পূর্ণরূপে সেটেল। যারা এই ধরনের কথা শুনে বা এই সব ধরনের ভিডিওগুলো দেখে আপনার লাইফের সিদ্ধান্ত নিয়ে ফেলছেন, তো সময় এসছে আপনার লাইফের সিদ্ধান্তটাকে দুইবার হচ্ছে যাচাই করার জন্য। কারণ হচ্ছে আপনি যেসব ইউটিউবারদের বা হচ্ছে যেসব রিলস দেখে আপনি আপনার লাইফের এত বড় একটা ডিসিশন নিচ্ছেন, সেই রিলসের ইনফরমেশনটাকে আপনার কি দ্বিতীয়বার যাচাই করা উচিত নয়? অবশ্যই আপনার দ্বিতীয়বার যাচাই করা উচিত, তৃতীয়বারও যাচাই করা উচিত। এবং হচ্ছে যারা ভালো জানে, আপনার দরকার পড়লে একজন লয়ারের সাথে কথা বলে তারপর হচ্ছে আপনার লাইফের এত বড় একটা মুভিং ডিসিশনটা নেওয়া উচিত। কারণ হচ্ছে কোনো একজন ইউটিউবারের কথা শুনে আপনি স্পেনে চলে আসবেন, তারপর আপনার লাইফে যদি কোনো সমস্যা হয় সেই হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটরকে আপনি হচ্ছে গালি দিবেন বা ব্যাডস কমেন্টস করবেন, সেটা তো আপনার কাজ না। আপনি সেই কন্টেন্ট ক্রিয়েটরের থেকে ইনফরমেশনটা নিয়েছেন এবং হচ্ছে আপনার দায়িত্ব হচ্ছে দুইবার, তিনবার, চারবার, পাঁচবার হচ্ছে সেই ইনফরমেশনটাকে যাচাই করে তারপর হচ্ছে আপনার লাইফের ডিসিশনটা নেওয়া। তো অবশ্যই বেস্ট ডিসিশন নেবেন এবং আপনার ইউরোপ জার্নিটাকে সফল করবেন। ধন্যবাদ।